আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। আজকে আপনাদের আমি মিশরের আঙ্গুর বাগান দেখাবো। এখানে খেয়াল করে দেখুন, প্রচুর পরিমাণে আঙ্গুর ধরে আছে। আসলে মিশর দেশটাই ফলের জন্য বিখ্যাত। এই দেশে প্রায় পৃথিবীর সকল প্রকার ফলই হয়। মিশর মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় জনবহুল দেশ। এই দেশে প্রচুর পরিমাণে ফল হয়। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ফল রপ্তানিকারক দেশ এই মিশর। মিশর একটি সুন্নি প্রধান মুসলিম দেশ। মিশরের 90% মানুষ মুসলমান, 10% মানুষ খ্রিস্টান, হাতে গোনা অল্প কিছু মানুষ আছে ইহুদি। মিশরের জাতীয় ভাষা আরবি। মিশর একটি উত্তর আফ্রিকার দেশ। মিশরের আয়তন 10,01,450 কিলোমিটার। মিশরের রাজধানীর নাম কায়রো। কায়রো পৃথিবীর সবচেয়ে বড় শহর। মিশরের ইংরেজি নাম রিপাবলিক অফ ইজিপ্ট। মিশরের মুদ্রার নাম ইজিপশিয়ান পাউন্ড। স্থানীয় ভাষায় মিশরীয় মুদ্রাকে বলে গিনি বা ফ্লোস। মিশর মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ফল রপ্তানিকারক দেশ এবং উৎপাদনকারী দেশ। মিশরে পৃথিবীর সবচেয়ে বেশি খেজুর উৎপাদন হয়। শুধু মধ্যপ্রাচ্য নয়, পৃথিবীর অন্যতম সেরা বড় একটি ফল রপ্তানিকারক দেশ এই মিশর। প্রিয় ভাই বোন বন্ধুরা, একটু খেয়াল করে দেখুন কি পরিমাণে আঙ্গুর ধরে আছে। মনে হয় বেতলের মতো। আসলে বেতলের মতো বললে ভুল হবে, বেতলের থেকেও বেশি। পাতা দেখা যাচ্ছে না, শুধু আঙ্গুর আর আঙ্গুর। এত পরিমাণে আঙ্গুর ধরছে, আঙ্গুরের ভারে মাচা বা জাংলা যাই বলেন অনেকটা নুয়ে পড়েছে, এত পরিমাণে আঙ্গুর ধরেছে। আসলে মিশরের মাটিটাই আল্লাহ পাক মনে হয় স্পেশালি তৈরি করছে এই ফলের জন্য। মিশরে ফল অনেক সস্তা। অলরেডি এই আঙ্গুরের দাম নেমে এসেছে 20 থেকে 25 পাউন্ড 1 কিলো, যার বাংলা মূল্য দাঁড়ায় 45 থেকে 50 টাকা 1 কিলো। আর প্রিয় বন্ধুরা, আমার চেহারা দেখে অনেকে চিনে ফেলেছেন। আমার নাম আবুল বাশার। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে বাশার এগ্রো আইডিয়া নামে। সেই চ্যানেলে আপনারা মিশরের বিভিন্ন তথ্য সম্বলিত ভিডিও দেখতে পারেন এবং আলহামদুলিল্লাহ আপনারা আমার অনেক সাপোর্ট করেছেন এবং এখনও করছেন। এর জন্য আমার প্রতিটি সাবস্ক্রাইবার এবং ভিউয়ারের কাছে আমি চিরকৃতজ্ঞ। রিজভি শেখ নামে এই চ্যানেলটিও আমার। রিজভি শেখ আমার বড় ছেলে। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা আমার বড় ছেলে চিনেন। বড় ছেলে অলরেডি দেশে চলে গেছে। এই চ্যানেলটিকেও আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। আর এই চ্যানেলে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের ইচ্ছার উপর ভিত্তি করে আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ। আর যারা নতুন বন্ধু বান্ধব ভাই বোন আছেন অবশ্যই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে চলার জন্য সহযোগিতা করবেন। আর আমার বাসার এগ্রো আইডিয়া চ্যানেলের মধ্যে সব ধরনের মিশরের তথ্য পাবেন। আপনাদের কোনো মিশরের ব্যাপারে তথ্য জানার থাকলে অবশ্যই আমার বাসার এগ্রো আইডিয়া চ্যানেলটি ফলো করবেন।
আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখবেন তারা দয়া করে আমার আইডিটি ফলো দিবেন। যদিও আমি ফেসবুকে ভিডিও পাবলিশ করি না খুব একটা, কারণ ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের বর্তমানে কোনো মূল্যায়ন করে না। যেসব ভাই বোন কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চান, আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে ফেসবুককে 1 ঘন্টা সময় দিলে ইউটিউবকে 2 ঘন্টা সময় দিবেন। ইউটিউব আপনাকে সম্মান দিবে। ইউটিউবে ব্যয় করেন, ইউটিউবের জন্য কন্টেন্ট বানান, ইউটিউব আপনাকে সম্মান দিবে এবং ইউটিউব থেকে আপনি ভালো ইনকামও করতে পারবেন। আমার ভিডিও যারা দেখবেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আমাকে যারা চিনেন, আমার সম্বন্ধে যাদের ধারণা আছে তারা তো জানেনই, আমার ইউটিউব চ্যানেলের বিশেষ একটা বৈশিষ্ট্য হলো আমার ইউটিউব চ্যানেলে আমি কখনো মিথ্যা তথ্য প্রচার করি না, এটা আমি ওয়াদাবদ্ধ। আর যেসব ভাই বোন মিশর কাজের সন্ধানে আসতে চান, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা গার্মেন্টসের ভালো কাজ না জানলে মিশর আসবেন না। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।